আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটা উড়বে আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসেে ছাপ চাই হইবে ঐক্য চাই মোরা চাই না কন্দন চাই না হানাহানি যুদ্ধ নরনারী সবাই ঐক্য जिंदाबाद ঐক্য जिंदाबाद ঐক্য जिंदाबाद ঐক্য जिंदाबाद আর নাই বন্ধ দিনের মশান জেল জলহাঁটি আক পড়ে নেকরে নিজেদের স্বার্থ

মুখে নয় চায় ঐক্যর পরিচয় সুধরে নেয় দিন আজকে নিতিহীন হমকা রদ তাই সামলাতে হবে সকল লোকে বিদ্রহ হওয়া হত নিহত বিঘ কি আমাদের জন্ম অন্তর গন্ডেই ভুক্তে যুগ যুগ কত কি ইসলামে হুকুম মুখ তো চায় নেতাদের নেতাদেরাশনি কেমন করে জয় আসবে দূর বিজয়ের আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে ধর্মীয় রাজনীতি হয় যদি যত নোংরা আমি গোড়ামি মনোভাব মুছে যাক নিন্দার সংস্কৃতি যাই যদি যাক থাকবে ইসলাম চলবে ধর্মের রাজনীতি হাজারটা দল মিলে গোটা সখানে জনকের জন কের বুঝ কবে আসবি হাজারটা দল মিলে গোটা সখানে জনকের জন কের বুঝ কবে আসবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ছাপটা উঠবে আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ছপটায় উড়বে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ছপটাই উড়বে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ছপটা উড়বে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ছপটা উড়বে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে DICK <laughs>